জান্নাতের ছাবি আমার মা, মা গো, জান্নাতের ছাবি আমার মা, বলেন জান্নাতের মা গো, জান্নাতের ছাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, বলেন খালা ফুফু মায়ের মতো না, মা গো, জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি। ওরে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। হে যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সরষাকের আম্মুজিরা, যদি আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকো, আজকে ওয়াদা করো এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা, সুযোগ পেলে চুমা দিবা।
হে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সরষাকের আম্মুজিরা, যদি আম্মা আব্বার মনে কষ্ট দিয়া থাকো, আজকে ওয়াদা করো এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা, সুযোগ পেলে চুমা দিবা।
সাহাবাই কেরাম আমার নবীজির কথা শুই না মা বাবার কদমে চুম্বন করতেন, আর আমার আল্লাহ তাদের আমল নামার মধ্যে জান্নাতের চৌকাটে চুম্বন করার সওয়াব দিয়া দিতেন।
সাহাবায়ে কেরাম আমার নবীজির কথা শুই না মা বাবার কদমে চুম্বন করতেন, আল্লাহ তাদের আমলনামার মধ্যে জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব দিয়ে দিতেন।
এর জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের সবার কাছে আবদারটা থাকবে।
যুবক মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের সবার কাছে আবদারটা থাকবে।
অনেক সন্তান আছেন আজকের মাহফিলের আওয়াজ শুনতেছেন, যারা কুলাঙ্গারের মতো কর্ম করেছেন, বউয়ের কথা শুই না বাইয়ে বাইয়ে ঝগড়া লাগে আম্মা আব্বারা জুদা করে দিছেন, আল্লাহর দোহাই লাগে এমন কোন সন্তান যদি আমার ওয়াজ শোনেন, আপনার মতো শ্রোতার আমার দরকার নাই।
অনেক সন্তান আছেন আজকের মাহফিলের আওয়াজ শুনতেছেন, যারা কুলাঙ্গারের মতো কর্ম করেছেন, বউয়ের কথা শুই না বাইরে বাইরে ঝগড়া লাগে আম্মা আব্বারে জুদা করে দিছেন, আল্লাহর দোহাই লাগে এমন কোন সন্তান যদি আমার ওয়াজ শোনেন, আপনার মতো শ্রোতা আমার দরকার নাই।
বলে হুজুর মা বাপরে জুদা করছেন কেন?
মা বাপরে জুদা করছেন কেন?
মা বাপরে জুদা করার কারণে আপনি সন্তান জান্নাতের মেহমানদারি হারাইছেন, মা বাপরে জুদা করার কারণে আপনার কামাইয়ের বরকত হারাইছেন, মা বাপরে জুদা করার কারণে আপনি আপনার দুনিয়ার বরকত আপনি হারাইছেন।
মা বাপরে জুদা করার কারণে আপনি সন্তান জান্নাতের মেহমানদারি হারাইছেন। মা বাপরে জুদা করার কারণে আপনার কামাই বরকত হারাইছেন। মা বাপরে জুদা করার কারণে আপনি আপনার দুনিয়ার বরকত আপনি হারাইছেন।
আল্লাহর দোহাই লাগে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আম্মা আব্বারে কেউ যদি জুদা করে থাকেন, আবারও বলি, পারলে আপনি আপনার পাউডি আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাও আমি পরিষ্কার করে দিব, তবু আপনি আপনার মা বাপরে জুদা করবেন না।
আল্লাহর দোহাই লাগে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আম্মা আব্বারে কেউ যদি জুদা করে থাকেন, আবারও বলি, পারলে আপনি আপনার পাও দিয়ে আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাও আমি পরিষ্কার করে দিব, তবু আপনি আপনার মা বাপরে জুদা করবেন না।
এখান থেকে যাইয়া মা বাবার পাগুলার মধ্যে পুরা ডাক দিয়ে দিয়ে মাপ চাইবেন।
এখান থেকে যাইয়া মা বাবার পাগুলার মধ্যে পুরো ডাক দিয়ে দিয়ে মাপ চাইবেন।
যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা আপনি সন্তানকে মাপ না করছে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও ছাড়বেন না।
যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা আপনি সন্তানকে মাফ না করছে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবার পাও ছাড়বেন না।
মা বাপ এই বেলায় ঘরে, দুপুর বেলায় ঘরে, রাত্র বেলায় ঘরে কেন ঘুরা ঘুরা খাবার খাবে?
মা বাপ এই বেলায় করে, দুপুর বেলায় করে, রাত্র বেলায় করে কেন ঘুরে ঘুরে খাবার খাবে?
এক সপ্তাহে ঘরে আরেক সপ্তাহে ঘরে কেন ঘুরা ঘুরা খাবার খাবে?
এক সপ্তাহে করে আরেক সপ্তাহে করে কেন ঘুরে ঘুরে খাবার খাবে?
আপনি বলবেন মা আপনি এক ঘরে খাবার খাইবেন, তিন ভাইয়ের ঘরে যা রান্না হবে আপনি তা দিয়ে খাবার খাইবেন, সব আপনার সামনে যাবে।
আপনি আপনি এক করে খাবার খাইবেন, তিন ভাইয়ের ঘরে যা রান্না হবে আপনি তা দিয়ে খাবার খাইবেন, সব আপনার সামনে যাবে, আপনি কারোর ঘরে ঘরে খুঁজা খুঁজা খাবার খাওয়া লাগবে না।
আপনি কারোর ঘরে ঘরে খুঁজা খুঁজা খাবার খাওয়া লাগবে না। আল্লাহর দোহাই, এমন কর্ম যদি তুমি করতে পারো তোমার সম্পদের কোনো অভাব হবে না, টাকার কোনো অভাব হবে না।
আল্লাহর দোহাই, এমন কর্ম যদি তুমি করতে পারো তোমার সম্পদের কোনো অভাব হবে না, টাকার কোনো অভাব হবে না।
আমার রসুল বলেছে, দুনিয়ার দান সৎকার চাইতে কোনো সন্তান যদি তার মা বাবার পেছনে টাকা পয়সা বেশি খরচ করে, আমার আল্লাহ দান সৎকার চাইতে সওয়াব আমার আল্লাহ এটার মধ্যে বেশি দেয়।
আমার রসুল বলেছে, দুনিয়ার দান সৎকার চাইতে কোন সন্তান যদি তার মা বাবার পেছনে টাকা পয়সা বেশি খরচ করে, আমার আল্লাহ দান সৎকার চাইতে সওয়াব আমার আল্লাহ এটার মধ্যে বেশি দেয়।